আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওতে আমি আপনার আমার যত অ্যাক্সেসরিজ আছে সেটা নিয়ে আমি আপনার ভিডিও করেছি, যেটা যেটা আমার যা যা আমার অ্যাক্সেসরিজ আমি কিনছি সেটা নিয়ে আর কি। তো আজকে আমি আপনাদের কিভাবে আমার বাইকে এই সব প্রোডাক্টগুলো আমি ইনস্টল করব সেটা নিয়ে ভিডিও আমি তৈরি করার চেষ্টা করতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগতে পারে, একটু চেষ্টা করবো ভালো করার জন্য, আমাকে সাপোর্ট করবেন। তো আমি আগের যে কুইক থ্রোটলটা ইনস্টল করছিলাম, আপনারা জানেন যে আমি ইমরানের যে শপ আছে, আমি ইমরানের শপ থেকে আমি এটা কুইক থ্রোটলটা ইনস্টল করছি। তো ইমরান আমাদের কাছে ছোট ভাই, আর ওর নিজের শপ আছে এবং ও এই সব বিষয়ে খুবই অভিজ্ঞ। তো আজকে আমি কিভাবে এটা আমি কাজটা করব, বাকি সব যে আমার প্রোডাক্টগুলো ইনস্টল করব সেই বিষয়ে আমি আপনাদের ধারণা দিব, আর প্লাস সম্পূর্ণ ভিডিও থাকবে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখন আমি আমার ছোট ভাই ইমরান যে আছে, আমি ওর সাথে আপনাদের কথা বলে দিচ্ছি, দেখেন আপনারা যে ও কিভাবে এটা ইনস্টল করবে বা কিভাবে ও এটা ইনস্টল করতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি ইমরান মোটরস থেকে ইমরান বলছি। এর আগে আবির ভাই আমার থেকে কুইক থ্রোটল লাগাই নিল, তো এখন সে চাচ্ছে তার বাইকটাকে পুরা একটা মডিফাই করবে। তো তার জন্য সে সামনে 300 mm এর ডিস্ক আনছে, আর হচ্ছে মাস্টার সিলিন্ডার আনছে, আর হচ্ছে কুইক থ্রোটল তো লাগানো হয়েছে, আর মিরর আনছে। তো সবকিছু আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো যে সবকিছু খুব ভালোভাবে লাগাই দেওয়ার, আর কাজটা আমি নিজের হাতে করার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, অনেক সুন্দরভাবে কাজ করে দেব। খুব ফাইনাল লুক পরে দেখা যাবে।
এখন আমরা আছি ইমরান মোটরসের সামনে। এটা আমাদের শরীয়তপুর জেলা কারাগারের পাশে এবং জেলা পরিষদ শরীয়তপুরের অপোজিট সাইডেই অবস্থিত। এখন আমরা আমাদের বাইকের যে কাজগুলো সেগুলো শুরু করে দেব। এখন আমার সামনের চাকা ডিস্ক লাগানোর জন্য সামনের যে চাকা সেটা খুলে নিচ্ছি এবং এটা খুলে নেওয়ার পর আমরা আমাদের যে মাপ সেটা দিয়ে নিব। এই জন্য ইমরান প্রথমেই আমার ডিস্কটার মাপ বরাবর নিয়ে নিচ্ছে ক্লাম বসানোর জন্য। ক্লাম বসানোর জন্য অবশ্যই আমাদের 5টা নাটের খুব দরকার পড়ে, যেটা আমি অনেক খোঁজার পরও পাই নাই। নাটগুলো যখন আমি না খুঁজে মিলাতে পারি নাই তখন অন্য নাট নিয়ে আসছি এবং সেটা মিশিয়ে দিচ্ছে এখন ইমরান নিজের হাতে খুব কষ্ট করে, কারণ নাটগুলো যদি না মিশানো হয় তাহলে এটা ডিস্কটা টাল থেকে যাবে। তো অবশেষে আমাদের ডিস্ক লাগানো ফুল কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিটিং হয়েছে, কোনো টাল নেই। এখন আমাদের টায়ার রিং এগুলো সব কাজ শেষে আমরা এখন আমাদের চাকাটা ফিটিং করে নিচ্ছি। এখন আমি আমার যে মাস্টার সিলিন্ডারটা আছে এটার কাজ সম্পূর্ণ করতেছি। তো ইমরান খুব চেষ্টা করতেছে যে এই কাজটা পুরোপুরি ভালোভাবে হোক, যাতে কোনো ঝামেলার মধ্যে না পড়ে, যেহেতু ব্রেকের একটা বিষয়। এখন আমার কাজ প্রায় সম্পূর্ণ, আমার মাস্টার সিলিন্ডার ইনস্টল করা ডান। তো আপনারা দেখতে পাচ্ছেন টিডিআর এর হর্স পাইপটা ও খুব সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে একদম সুন্দর মতো জায়গায় নিয়ে যাচ্ছে। তো আমাদের কাজ শেষ, আমাদের টিডিআর এর হর্স পাইপ লাগানো শেষ। এখন আমরা আমাদের অয়েল পটে অয়েল ভরতেছি, অয়েল প্রায় ভরা শেষ। তো দেখুন কীরকম দেখা যাচ্ছে, আমার কাছে ভালোই লাগতেছে। এখন হর্স পাইপে সুন্দর মতো অয়েলটা নিয়ে যাওয়ার জন্য ও প্রেস করতেছে। তো এখন আমরা আমাদের ক্লাচটা সুন্দরভাবে বসাবো। এই জন্য আমি আমার হাতের আগে চাপাটা খোলানো লাগছে, এটা খুলে এরপরে আমরা ক্লাচ বসাবো, যার কারণে চাপার সম্পূর্ণ ওয়ারিং এটা খোলা লাগবে। তো ওয়ারিংটা প্রায় খোলা শেষ। এখন আমি আমার ক্লাচটা সেট আপ করতেছি। ক্লাচটা সেট আপ করার জন্য একটু সময় প্রয়োজন, কারণ এখানে কিছু কাজ থাকে, এটা আপনারা সবাই জানেন। তো এখানের কাজ প্রায় শেষ। এখন আপনারা দেখতেই পাচ্ছেন এটা আউটলুকটা খুবই সুন্দর লাগতেছে এবং ক্লাচটাও আশা করি অ্যাডলিনের ক্লাচটাও ভালো হবে। তো এটা এখন ফিটিং করতেছে। এখন আমার কাজ যেটা হচ্ছে সেটা হলো সামনের যে আমাদের রেয়ার মিরর, এটার কাজ। রেয়ার মিররটা ফিটিং করতেছে, খুবই সুন্দরভাবে করার চেষ্টা করতেছে। প্রায় আমার রেয়ার মিররটা ফিটিং করা শেষ। ও বলতেই আমাদের ভুলে গেছিলাম যে আমাদের সাইডের যে লিভার গার্ডের কাজ আমরা আগেই করে ফেলেছি, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমরা নিতে খেয়াল ছিল না মূলত। তো এখন আমরা আমার হেডলাইটের যে সুইচ এটা আমরা লাগিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো করতে করতে আমাদের একদম রাত্র হয়ে গেছে। তো আমার বাইকের সম্পূর্ণ কাজ এখন শেষ। গাড়িটা এখন দেখতে কীরকম লাগতেছে সেটা আপনাদের দেখাবো, তাহলে চলুন দেখা যাক।